বুকে রেখেছি তোমারই ভালোবাসা। আমি কি কোনো কিছু কইতাম? আবার না কইলে কইবেন যে এটা নায়িকা দেহার বিনয় বিষয়ে কিছু কয় না, মানে ডরাইছে। আমি কিন্তু আবার ভয় পাই না, আমার চোখটা হলো শগুনের চোখ, এগুলা দেখলেই কিন্তু আমার দাঁড়ায়, মানে লোম, অন্য কিছু মাইন্ড করেন না। আবার এর কত ভক্ত ফ্যান ফলোয়ার আছে ছাগল ফাগল, এলে আবার পাগলে আমাকে গালাগালি করতে পারে, কিন্তু আমি লেট দাও থামবো না, আমি বলতেই থাকবো। এই যে পোশাকগুলো যে পরছে, এগুলা দেখলে গেলা কার শরীরটা জ্বলবো না? আমরা তো পুরুষ, এগুলো দেখলেই তো দাপ করে খারাপ হয়ে যায়, মানে লোম। আগেই কইছি, অন্য কিছু মাইন্ড করেন না। আর এই শাড়ির কথা কই, সেইটা হলো এমনও খারাপ খারাপ হয়ে গেছে গা। দেখেন, যখন থেকে শাকিব খান ওরে বাদ দিছে, তখন তো ভাতে মরে গেছে। এখন কি করবো? এখন মনে করো যে ছোটখাটো কাপড় টাপড় পইরে মনে করো যে ডাসা আজকে আমার সামনে এসে দেখাইতেছে, দেখো আর ভিডিও করো, দেখো আর ভিডিও করো। আর মনে করো আমার টেহার দরকার, মানি is the পাওয়ার একটা কথা আছে না, কি না করতে পারে। তাই বলতে চাই, আপনার আগে টেহা ইনকাম করেন, দেখবেন এনলে মেয়ে তো আপনার পায়ের নিচে এসে লুডু খেলাবো, ছেলে করে কইতেছে, বুঝছেন? আরেকটা জিনিস না বললে নয়, তিনি কিছুদিন পর পর একটা ব্যবসা করে, মানে ধর্ম ব্যবসা। এই যে আইসা কয় আমি মুসলিম, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আবার ঠিকই দেখি যে মন্দিরে যায় উলুলুলুলু দিতেছে, মানে এ কোন ধর্মের এটা কিন্তু বোঝা যাচ্ছে না, মানে ও দুই ধর্মের থেকে ব্যবসা করে খাইতেছে। আবার কিছু ভক্ত ছাগল আছে, এই ছাগল পাগলরা কয় কি, এই মুসলিম মুসলিম হয়ে গেছে, মুসলিম হয়ে গেছে, না কথা যাবো না, এই কথা না হালার পালা, তাহলে মুসলিম যদি হয়ে থাকে তাহলে ও মন্দিরে যায় কি জন্য? তো ওইটা কি ঘন্টা করবার নিয়ে যায়? হ্যাঁ, তোদের মতো ফ্যান ফলোয়ার থাকলে আমরা নিজেরও পাগলা হয়ে যাবো। আমার পাগলা ফ্যান ফলোয়ার দরকার নাই, আমি উচিত কথা কমু জেল্লা হেল্লা জুল ভালোবাসেন, আমাকে ভালোবাসা দিবেন। আর ওই যে হয়তো অন্য কিছু মনে করতে পারেন যে আমি এই যে কি বুবলির ফ্যান ফলোয়ার, না, আমি ওই বুবলিকেও গুনি না, বুঝো নাই? আমি যেটা সত্য এটাই কই, যে পোশাক পরছে এই জন্য অকেলা বকর বকর করে থেকে গেলাম। ভালো থাকেন। <laughs>